এইভাবে শুরু হোক। আজকে এখন বাজে নটা পাঁচ। তো আমার সোনা এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমোচ্ছে। বাবা বাবা রাধে রাধে, ওঠেনি এখনো ঘুম থেকে। চলো ভিডিওটা শুরু করি।
দুষ্টু দুষ্টু।
আমার বাবা রেডি হয়ে গেছে, বাবা যাচ্ছে বুড়ুতে মাম্মামের সাথে। বাবা এই যে এই যে ওই যে এই এই ধর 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 ধর। হ্যাঁ সবাইকে হাই ফ্যাম করে দাও বাবা, হাই হাই হাই। বাবা তোমার দাঁত কোথায়? বা তোমার দাঁত দেখাও, বাবা দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও। দোলে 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 দোলে। হ্যাঁ ও বা একটু নানা করে দাও, ও বাবা একটু নানা করে দাও, একটু নানা করে দাও। বাবা এই যে না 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 না, ও বা না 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 না, ও বাবা হাই পাচ্ছে, ঘুম পাচ্ছে।